সড়ক পথে বিমানের ছোঁয়া পাবে, লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল পাবে ভাইয়া। একটা বিএমডব্লিউ মার্সিডিজের যে ফিলটা পাবে এই গাড়িটা কিন্তু সেই ফিল পাবে।
রানা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
কেমন আছেন ভাই? আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস বাইশ বাই ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে এমন একটা গাড়ি দেখাবো ভাই, সড়ক পথে বিমানের ছোঁয়া পাবে, লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল পাবে ভাইয়া।
ওকে,
একটা বিএমডব্লিউ মার্সিডিজের যে ফিলটা পাবে এই গাড়িটা কিন্তু সেই ফিল পাবে, এমন একটা গাড়ি দেখাবো।
আচ্ছা, বাজেট কমে।
বাজেট কমে, কম বাজেটে সেরা একটা গাড়ি দেখাবো। Hyundai Accent Blue, এটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল আর এটা হচ্ছে দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন। আমি গাড়িটার ফ্রন্ট লুকটা দেখাই, দেখেন original headlight, fog light, grill গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে পাবে।
জি,
এখানে কিন্তু একটা নিকেলের একটা ফিনিশিং দিয়ে আছে দেখেন, এবং প্রত্যেকটা পার্ট পাবে ফ্রেশ অবস্থায়।
আচ্ছা আচ্ছা,
ঢাকা মেট্রো গ পঁয়ত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটি নাম্বার করা।
ওকে,
পুরোটা বডিতে কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ অবস্থায় পাবে। সামনে পিছনে গ্লাস পাবে অরিজিনাল। আর এইটা কিন্তু ভাইয়া একদম ডক্টর চালিত গাড়ি। আমি যদি প্রত্যেকটা টায়ার দেখাই, অরিজিনাল হুন্ডাইয়ের যে আপনার রিমের যে ক্যাপটা থাকে, ক্যাপ সহ অ্যালয় রিম রয়েছে, প্রত্যেকটা টায়ার পাবে অলমোস্ট ফ্রেশ অবস্থায়।
জি জি
আর আমি কেন বললাম সড়ক পথে বিমানের ছোঁয়া পাবে, আমি এখন দেখাচ্ছি। দেখেন ডোর প্যাড কিন্তু আপনার গুটি fabric, beige interior, after market Android রয়েছে।
জি জি,
আর এই হচ্ছে আপনার মূল আকর্ষণ সানরুফ সহ।
সানরুফ সহকারে।
যারা নির্বাচনে দাঁড়াবেন, সামনে নির্বাচন আসতেছে, তাদের জন্য ওই গাড়িটা সুইটেবল হবে।
ওকে,
এই হচ্ছে পেছনের কন্ডিশন দেখেন। আফটার মার্কেট যে আপনার যেটাকে আমরা ইয়া বলি পিউ লেদার, পিউ লেদারের সিট কভার করা আছে ব্রোঞ্জ কালারের,
জি জি, ওকে
এবং প্রত্যেকটা গ্লাস পাবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। পেছনে পাবে মিনি স্পয়লার। আর এটা যেহেতু তেলের গাড়ি, আমি ব্যাকডালাটা একটু দেখিয়ে রাখি। এ হচ্ছে পেছনের কন্ডিশন। যেহেতু তেলের গাড়ি, এখানে কিন্তু তিন থেকে চারটা লাগেজ অনায়াসে ক্যারি করতে পারবে।
ওকে, ঢাকা মেট্রো পঁয়ত্রিশ সিরিয়াল,
আর জি, আর ডান পাশের ভিউটা দেখেন বাবু ভাই, পুরো একটা অন্যরকম একটা ফিল আসে, স্পোর্টস গাড়ির মতো দেখা যায়, লুকিংটা চমৎকার।
ডান পাশটা ফ্রেশ
জি,
হচ্ছে, সামনে ডোর।
মাস্টার সুইচ, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থায় পাবে, স্টিয়ারিং এ পাবে ক্রুজ কন্ট্রোল, আর সানরুফ কিন্তু ফাংশনাল। অনেকজন মনে করতে পারে যে এটা আগে খুলে রাখছে কেন, এটা কিন্তু কাজ করে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখানোর জন্য খুলে রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন ফ্রেশ অবস্থায় পাবেন, এবং আফটার মার্কেট অ্যান্ড্রয়েড তো আমি আগেই দেখাইছি।
ওকে,
এই গাড়ি আসলে যাদের বাজেট কম বাট লাক্সারিয়াস গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে। আমরা এবার একটু ইঞ্জিনের পার্টটা দেখাবো।
দেখাচ্ছিলাম হুন্দাই অ্যাকসেন্ট ব্লু দুই হাজার তেরোর মডেলের গাড়ি, এটা হচ্ছে চোদ্দোর রেজিস্ট্রেশন। এই যে হান্ডি থেকে শুরু করে মাসেল দেখেন এবং ইঞ্জিনটা দেখেন, অরিজিনাল গাড়ির সাথে stock engine, one point four litre, তেরোশো ছিয়ানব্বই সিসির গাড়ি এটা।
আচ্ছা, ওকে। এবং চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একদম ফ্রেশ অবস্থায় পাবে, কাস্টমার চাইলে চেক আপ করে নিতে পারবে, এক টাকার কাজ পাবে না, engine gear box A C suspension perfect পাবে। এটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল, চোদ্দো রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, Hyundai Accent blue, black colour, সানরুফের option সহ।
দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি তেরো লক্ষ আশি দিচ্ছি অন্যান্য ভিডিওতে আগের, আজকে করে দিব তেরো লক্ষ ষাট। সামান্য কিছুটা আরও আমরা অনার করতে পারবো, আমাদের শোরুমে আসলে আলোচনার মাধ্যমে সেটা করা যাবে।
আপনাদের mobile number?
Zero one seven one five one two seven eight double three, zero one seven one triple two nine zero four eight. আর আমাদের শোরুমের নাম ডিলাক্স কার বিডি লিখে সার্চ দিলে গুগলের টপে আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেস চলে আসবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।